উস্তাদ, প্রথমত পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে একটা গোয়াল সিলেক্ট করতে হবে।
আচ্ছা দাঁড়া, এই গোয়াল তো পাশেই আছে, চল দিন দেখি গরু আছে নাকি। গরু তো পালা, এই গোয়াল ঘরে তো আছে, তারপর দেখ কি আছে।
তারপর উস্তাদ খাঁটি 100% সরিষার তেল লাগবে।
দাঁড়া দাঁড়া, এই দেখ খাঁটি সর্ষের তেল। তারপর তারপর
তারপর এইটা সারা শরীরে পরিপূর্ণভাবে মাখতে হবে।
ও ওই সে মাখা যাবে, মাখা যাবে না। তারপর তারপর
তারপর এই গোয়ালি খুবই সতর্কতার সাথে প্রবেশ করতে হবে।
ও তারপর তারপর
তারপর খুবই সতর্কতার সাথে ওই গরুর দড়িটা খুলতে হবে।
তা নাই খুললাম। তারপর তারপর
তারপর গরুটা নিজের মনে করে গোয়াল ঘর থেকে বের করে আনতে হবে। তারপর উস্তাদ,
এই থাম থাম, গরু কোন হাটে বেচা লাগবে সেটা আমি ভালো জানি, কয়টা বান্ধে লাগবে সেটাও জানি। তুই আগে তেল মাখে।
ওরে পিছলে হইয়াছে উস্তাদ, আপনারও দেখেন হইয়াছে।
মারবান তোরটা দেখলি কি শুধু আমার হবে, তুই আমার হাতটা ধরে দেখ কি স্লিপ হয়েছে।
উস্তাদ ভালো স্লিপ হয়েছে, এবার চলেন।
ওই তাহলেই চলে।
উস্তাদ গরু তো মেলা, কয়টা নেবেন?
এই আমার তো হাত পা কাইতে রে, তুই ধরা পড়ি।
আরে উস্তাদ ধরা পড়বো কেন, সব তো দেখা দিনি, সাজানো গুছানো দিনি, স্কিপি তো ধরা পড়ার কোনো ই নেই।
আগের বার তো ধরা পড়িলাম, এবার যদি ধরা না পড়ি আমি ট্রাক ভরে নিয়েছিলাম আনে।
ওই তালি উস্তাদ এইটাই নি, এটা ভালো তাজা মোটা আছে।
ওই আইডিও করে নিলি ওই গাড় ঝাঁপ মারবে নে, ওই বাসুটা সব নিয়ে যায়।
ও ঠিক।
এই গরুটা যে নেবো সে আমার মতো নিলিও।
হ্যাঁ উস্তাদ, এর কোনো তফাৎ নেই, একদম আপনার মতো নিরিও।
তাহলে তুই আমার কি বুঝাচ্ছিস? হ্যাঁ
আর কি বুঝাবো আপনার, ওই তাড়াতাড়ি গরু নিয়ে বেরোন, মানে গরুর মালিক এসে আমাকে দুজনে মারবে নে। টান দেন।
চাচা ভালো আছেন?
ভালোই তো ছিলাম। তা বাপু, আমার গোয়ালি তোরা কি করতেছো?
চাচা আমরা হলো গরুর মালিক সমিতি, এই গরু কয়টা আছে তাই গুনতে আইলাম, আমরা কিন্তু চোর না চাচা।
বাপু, তোমাকে তো কইনি তুমি চোর, ফাজলামি ঠাপাও না। ওরে বাপু, এদিকে এসো তো, গরু চুরি হয়ে গেল। বাবু আসো আসো।
কি হইলো বাবু, কি হইলো, কি হইলো?
বাবা গরু চুরি করতে এলো, মারো মারো।